অবশেষে বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতার কুখ্যাত নেশা কারবারি নিবাস দাস। বৃহস্পতিবার রাতে বিশালগড় এসডিএম অফিস সংলগ্ন মুরাবাড়ি এলাকায় নিবাসের বাড়ি থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। বিশালগড় থানার ভারপ্রাপ্ত ওসি কপিল পাল জানিয়েছেন, গত আঠাশে জানুয়ারি বিশালগড় ডোয়াপাড়া এলাকার কুখ্যাত নেশা কারবারি আয়ুব খানের বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পঁয়ত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করেছিল পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় একটি মামলা লিপিবদ্ধ হয়। পুলিশ এনডিপিএস ধারায় মামলাটি গ্রহণ করে। উক্ত মামলার তদন্তে মুরাবাড়ি এলাকার নিবাস দাসের নাম উঠে আসে পুলিশের কাছে। ঘটনা টের পেয়ে রাতারাতি গা ঢাকা দিলেও বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে থানায় খবর আসে নিবাসের তার বাড়িতে উপস্থিত থাকার কথা। তড়িঘড়ি মামলার তদন্তকারী officer sub inspector Debjyoti Das T S R এবং বিশালগড় থানার পুলিশ কর্মীদের নিয়ে আসামির বাড়িতে ছুটে গিয়ে জালে তুলে নেশা কারবারি নিবাস দাসকে।
নিবাস দাস, বাবার নাম সন অফ লেট শুক্লাল দাস, বাড়ি মুরাবাড়ি। সে আমাদের এনডিপিএস কেস নাম্বার পাঁচ অবলিক দুই হাজার চব্বিশে ওয়ান্টেড ছিল। তো আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা মুরাবাড়িতে রেড করেছি। তাকে একটা জায়গাতে আমরা ধরতে পেরেছি। তো আজকে আমরা তাকে অ্যারেস্ট করে করেছি, কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে সে কি মানে কি ব্যবসা করতো?
সে ব্রাউন সুগার ব্যবসা করত।
তার নাম?
তার নাম নিবাস দাস।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ বিশালগড় পিএস কেস নাম্বার পাঁচ under section twenty two B oblique twenty five oblique twenty nine N D P S অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে।
তাকে মানে কবে কোর্টে তোলা হবে?
তাকে আগামীকাল কোর্টে তোলা হবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।